ত্রিকোণমিতির অঙ্ক উচ্চতা দূরত্ব নির্ণয়ের আজ আমার 4 নম্বর video. দেখো 4 নম্বর ভিডিওতে যে অঙ্কটা নিয়ে এসেছি, অঙ্কটা আগে দেখে নিই কী বলছে। 126 ডেসিমিটার উঁচু একটি উলম্ব খুঁটি মাটি থেকে কিছু উপরে দুমড়ে গিয়ে উপরের অংশ কাত হয়ে পড়ায় তার অগ্রভাগ মাটি স্পর্শ করে ভূমির সঙ্গে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। খুঁটিটি কত উপরে দুমড়ে গিয়েছিল এবং অগ্রভাগ গোড়া থেকে কত দূরে মাটি স্পর্শ করেছে। দেখো অঙ্কটা অনেক বড়, এটা ছোট ছোট অংশ হিসেবে যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা কি বলতে চাইছি অঙ্কটা খুব সহজে বুঝতে পারবো। দেখো 126 ডেসিমিটার উঁচু একটি উলম্ব খুঁটি, তাহলে আমাদের একটা উলম্ব আমরা খুঁটি আগে মেপে নিই। দেখো 126 ডেসিমিটার উঁচু একটা খুঁটি, এই একটা খুঁটি করলাম, এই খুঁটি মোট দৈর্ঘ্য হচ্ছে 126 ডেসিমিটার। উলম্ব খুঁটি মাটি থেকে কিছু উপরে মুচড়ে যায়। দেখো ভাবি এখান থেকে, দেখো এখান থেকে ঝড় আসলো, দেখা হলো এখান থেকে কি মুচড়ে মানে কি ভেঙে গেল, মুচড়ে গেল মানে কি এটা কি লেগেই আছে। মুচড়ে যাওয়ার পর উপরের অংশ কাত হয়ে পড়ে, মানে এই অংশটা কি দেখো ভাবো যে এই একটা গাছ দেখা হলো, হ্যাঁ এই গাছটা এখানে ভেঙে পড়লো, এখানে কি হলো কাত হয়ে গেল, ফলে এই গাছের এইটা দেখো এই অংশটাই কিন্তু কাত হয়ে এখানে চলে আসবে। ফলে কি দেখো মাটি স্পর্শ করায় ভূমির সঙ্গে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। তাহলে এই অংশটা কি হলো, এই অংশটা কি কাত হয়ে পড়েছে। নিচেরটা আঁকে নিলে কাত হয়ে পড়াটা আমার সুবিধা হবে আঁকানো, তোমাদের বুঝতেও সুবিধা হবে। দেখো এই অংশটা কাত হয়ে পড়ে গেল, কাত হয়ে ভূমির সঙ্গে 30 ডিগ্রি কোণ, এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করলো আমার 30 ডিগ্রি কোণ আমার উৎপন্ন করলো। এখানে ভালো করে লক্ষ্য করো, এখানটায় এখানে আগে নাম দিয়ে দিই। দেখো এ এবং বি, আমি ধরে নিলাম এবিটা হলো খুঁটি, এবিটা হলো খুঁটি এবং সি বিন্দুতে তারা ভেঙে গিয়েছিল, সি বিন্দুতে তারা ভেঙে গিয়েছিল। এবার এখানে লক্ষ্য করো এখানটায়, এখানে ডি দিয়ে দিলাম নামটা। দেখো এসি এই অংশটাই কিন্তু ভেঙে ব্যাকা হয়েছে, তার মানে এসির দৈর্ঘ্য আর সিডির দৈর্ঘ্য কিন্তু সমান হবে। তাহলে কি দেখো এবিটা কি আমরা এখানে উপরে লিখে দিতে পারি, না তোমাদের সুবিধার্থে নিচে করি। তাহলে এবি সমান কি একটা খুঁটি, তাহলে মোট দৈর্ঘ্য কত এবি খুঁটির মোট দৈর্ঘ্য 126 ডেসিমি খুঁটিটির মোট দৈর্ঘ্য। এবং ভূমি থেকে দেখো অংশ এবং কিছুটা উপরে মুচড়ে গিয়ে উপরের অংশ কাত হয়ে পড়ায়, তাহলে ভেঙেছে কোথায়? দেখো সি বিন্দুতে। ধরি খুঁটিটি সি বিন্দুতে ভেঙেছিল এবং এর উচ্চতাটা হচ্ছে এক্স ডেসিমিটার বা এক্স উচ্চতায় দুমড়ে গিয়েছিল। তাহলে টোটাল ছিল কত? 100। দেখো টোটাল আছে 100 হচ্ছে 26 ডেসিমিটার, তার মধ্যে এক্স ডেসিমিটার উচ্চতায় কি সে ভেঙেছে। এখানে ভালো করে লক্ষ্য করে আমি ধরলাম এই একটা খুঁটি 100 মিটার, এই একটা খুঁটি ভেঙে গেল, এখানে ভাঙলো, যেখানে ভাঙলো দেখলো এটা ভেঙেছে, দেখলো 30 মিটার উচ্চতায় ভেঙেছে, 30 মিটার উচ্চতায় কি ভেঙেছে, এখান থেকে 30 মিটার উচ্চতায় ভেঙেছে, দিয়ে ভেঙে এখানে উৎপন্ন করছে। তাহলে 30-এর উপরে, তাহলে মোট ছিল কত? 100, তাহলে বাকিটা কত হবে? যেটা ভেঙে মিটার উচ্চতার পরে ভেঙেছে কত? তাহলে 70 মিটার ভেঙেছে। একইভাবে দেখো লক্ষ্য করো পুরোটা হচ্ছে কি, এখানে পুরো হচ্ছে 126 মিটার, তার মানে এখানে লক্ষ্য করো তাহলে সিডি মানে কত? এখানে সিডি হচ্ছে এক্স মিটার, তার মানে এখানটা আমরা লিখতে পারি সিবি, সরি সিডি নয়, সিবি সমান এক্স ডেসিমি। দেখো এবি সমান 126 ডেসিমি, এবি হচ্ছে 126, তার মধ্যে সিবি হচ্ছে এক্স। ভাবো যে এইটুকু আমি বলেছিলাম কত, এটা 30, একইভাবে এটা এক্স। তাহলে শুধুমাত্র এসি এর দূরত্ব কত হবে? তাহলে এসি আমরা লিখতে পারি টোটাল কত ছিল 126, তার থেকে বিয়োগ করে দেবো কত? এক্স ডেসিমি। তাহলে এসি হচ্ছে এক্স ডেসিমি। মনে রাখবে এসির মান যা সিডি এর মান তাই। তাহলে এসির সমান আমরা লিখতে পারি কি, আমরা সিডি লিখতে পারি।
এসির মান যা সিডির মানও তাই, কারণ এইটাই ভেঙে কিন্তু এখানে হচ্ছে ভূমিটার হচ্ছে ডি বিন্দুতে স্পর্শ করছে। তাহলে এই দুটোর মান কি লিখতে পারি আমরা? একই লিখতে পারি। এবার দেখো কী কী উত্তর চেয়েছে, তার সঙ্গে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে এবং খুঁটিটি কত উপরে মুচড়ে গিয়েছিল। এখানে আমরা লিখে দিলাম এক্স বিন্দুতে মুচড়ে গিয়েছিল। এখন এই এক্স বিন্দুতে যেটা বলছি খুঁটি, তাহলে এইখানটায় সিডি, তাহলে এখানটায় তাহলে খুঁটিটি এখানে কত মিটার উচ্চতা, এইখানে উচ্চতাটা আমাকে নির্ণয় করতে হবে। এক্ষেত্রে উচ্চতা নির্ণয়ের ক্ষেত্রে এখানে লক্ষ্য করো সিবি এর মান জানি, সিবি মানে কত এক্স, এখানে কার সিডি এর মান জানি, এটা লম্ব আর এটা কি আসছে ভূমি আসছে, লম্বর মান জানছি ভূমির, এখান থেকে কিন্তু আমরা এক্স, দেখো সিবি মানে কত এক্স, এইটা হচ্ছে 126 বিয়োগ এক্স। এখান থেকে কিন্তু আমরা এক্সের মান বের করে নেব। আর যদি এক্সের মান বের করতে পারি তাহলে দেখো সিবি এর কত দূর উপরে ভেঙেছিল সেটা কিন্তু আমরা বের করে নিতে পারবো। তাহলে এখানে লক্ষ্য করো এখানে লম্ব আর এইটা কি আসছে, দেখো এটা লম্ব, এটা ভূমি আর এটা কি অতিভুজ। তো এখানে লম্বর সাথে অতিভুজের আমাকে সম্পর্ক নির্ণয় করতে হবে। তাহলে মনে রাখবে লম্বর সাথে অতিভুজ হয় সাইন, তাহলে সাইন আমরা লিখতে পারি সাইন কত ডিগ্রি 30 ডিগ্রি সমান সাইন মানে কি লম্ব বা লম্ব বাই অতি, লম্ব কত, লম্ব হচ্ছে সিবি বাই অতি, অতি হলো সিডি, মান বসে দাও। দেখো সাইন 30, তাহলে সাইন 30-এর মান হচ্ছে হাফ, হাফ বসে দিলাম। সিবি, সিবি এর মান কত এক্স, এক্স বসে দাও বাই সিডি, দেখো সিডি, সিডি এর মান আছে, দেখো এসি সমান সিডি মানে সিডি এর মান হবে 126 বিয়োগ এক্স। এখান থেকে আমরা হচ্ছে কি এক্স এর মান আমরা বের করে নিতে পারবো। দেখো কোনাকুনি গুণ করে দাও, তাহলে হচ্ছে এখানে 2x সমান একের সাথে গুণ করো, তাহলে একের সাথে যদি গুণ করে 126 বিয়োগ এক্স হবে। তাহলে এখানে মান কার বের করবো, দেখুন এখানে লক্ষ্য করতে হবে, তাহলে আমরা এখানে মান কার বের করবো, এখানে এক্স এর মান বের করবো আমরা, তাই না? তাহলে এক্সের যদি মান বের করি, এক্সগুলোকে কোন দিকে নিয়ে আনবো, বাঁদিকে নিয়ে চলে আসবো। তাহলে 2x দেখো বাঁদিকে পড়ে আছে, তাহলে দেখে দিলাম, মাইনাস এক্স এদিক চলে আসলে কি হবে প্লাস এক্স সমান কত 126, বা 2x আর একটা এক্স, তাহলে কত 3x সমান কত 126। এখান থেকে আমরা এক্সের মানটা বের করে নিতে পারি। অতএব আমরা সাইডে করে নিই, তাহলে এখানে কভার এক্স সমান লিখতে পারি 126 বাই 3, তো 3 একে 3, 3 4 12, 3 2 6, অতএব এক্স সমান কত 42। দেখো এক্স মানে কি, এখন দেখো এক্স মানে এক্স কি, এক্স মানে সিবি। প্রথম উত্তরটা ছিল খুঁটিটি কত উপরে দুমড়ে গিয়েছিল, তাহলে প্রথম উত্তরটা আমরা পেয়ে গেলাম। তাহলে অতএব খুঁটিটি খুঁটিটি 42 ডেসিমিটার উচ্চতায় দুমড়ে গিয়েছিল। দেখো প্রথম উত্তরটা পেয়ে গেলাম একটা। দ্বিতীয় উত্তরটি হচ্ছে তার অগ্রভাগ গোড়া থেকে কত মিটার দূরে মাটি স্পর্শ করেছে। এখানে লক্ষ্য করো, তাহলে এখানে লক্ষ্য করো, এইখানে এটা হচ্ছে গাছের গোড়া, যখন ভেঙে গেল দেখো তার অগ্রভাগটা ডি বিন্দুতে এসে মিলিত হলো। তাহলে এখানটায় অগ্রভাগ তার গোড়া থেকে কত দূরে, দেখো এখান থেকে তাহলে দূরত্বটা আমাকে নির্ণয় করতে হবে। যে এখানে দেখো বি থেকে ডি এর দূরত্বটা কত, তাহলে বিডি এখানে লক্ষ্য করে এটা ভূমি, তাই না? এখানে আসছে কি ভূমি, আর এটা কি আসছে এখানে লম্ব। তাহলে এক্ষেত্রে আমরা লম্বর মানটা আমরা কি এক্সের মান আমরা পেয়ে গেছি কত 42, আমরা অলরেডি পেয়ে গেছি। এটা এখন কত হয়ে গেল, এটা 42 হয়ে গেল এক্সের মান। তাহলে এখানে লম্বর সাথে যদি আমরা ভূমির সম্পর্ক করি তাহলে কিন্তু আমরা ভূমির মানটা পেয়ে যাব, তাও সেক্ষেত্রে আমরা কিন্তু দ্বিতীয় উত্তরটা পেয়ে যাব। তাহলে এখানে লম্ব বাই ভূমি, তাহলে লম্ব বাই ভূমি এখানে ত্রিভুজ সিবিডি থেকে, এক্ষেত্রে আমরা ত্রিভুজ উল্লেখ করার দরকার ছিল এবং যদি না করো অসুবিধা নাই। এখানে তাহলে সিবিডি, তাহলে ত্রিভুজ সিবিডি থেকে কি পাচ্ছি সিবিডি থেকে, দেখো সিবিডি থেকে লম্ব বাই ভূমি, তাহলে এখানে আছে ট্যান কত 30, তাহলে লম্ব বাই ভূমি মানে কি হয় ট্যান হয়। তাহলে এখানে আমরা লিখতে পারি ট্যান 30 সমান লম্ব বাই ভূমি, লম্ব দেখো কি সিবি, তাহলে এখানে লিখতে পারি সিবি বাই ভূমি, ভূমি হচ্ছে বিডি, মান বসিয়ে দেবো ট্যান 30, ট্যান 30-র মান কত, ট্যান 30-র মান হচ্ছে 1/√3 সমান সিবি। দেখো সিবি এর মান আমরা পেয়েছি, সিবি সমান ছিল এক্স, এক্স এর মান পেয়েছি 42, তাহলে এখানে লিখতে পারি কত 42 বাই বিডির মান বের করব, তাহলে লিখে দাও বিডি। তাহলে বিডির মান বের করবো, কোনো কোনো বিডির গুণটা আগে করবো, তাহলে বিডি সমান কত 42√3 ডেসিমি। দেখো বিডির মানটা পেয়ে গেলাম। তাহলে কি বলেছিল তার অগ্রভাগ গোড়া থেকে কত দূরে মাটি স্পর্শ করেছে, তাহলে তার অগ্রভাগ, অতএব অগ্রভাগ গোড়া থেকে 42√3 ডেসিমি উচ্চতায় বা দূরে দূরে মাটি স্পর্শ করেছিল। তাহলে দেখো ত্রিকোণমিতির অঙ্ক করার সময় আমরা যদি সঠিকভাবে করতে চাই তাহলে আমাকে হচ্ছে কিসের হচ্ছে ছবি সম্পর্কে যদি ধারণা ঠিক রাখি তাহলে ত্রিকোণমিতির প্রতিটা অঙ্ক খুব সহজেই নির্ণয় করতে পারবো। দেখো ছবিটা আমি আঁকে নিলাম, সেক্ষেত্রে আমরা যেটা যেটার উত্তর চেয়েছিল সেটা সেটা এখানে অতিভুজ চেয়েছিল, অতিভুজের সাথে লম্বর করলাম, অতিভুজের সাথে দেখো লম্বর সাথে অতিভুজ মানে সাইন হয়, সাইনের মানটা থেকে যারটার মান বসানো ছিল সেটা বসিয়ে দিলাম, বাকি যে যার মান বের করতে হবে সেটা বাঁদিকে এসে মান বের করে নিলাম। তাহলে প্রথম উত্তর হয়ে গেল। দ্বিতীয় ক্ষেত্রে আমরা ভূমি বের করব, এর মধ্যে মান আমার কোনটা দেখতে হবে, এটা জানা আছে না এটা জানা আছে, জানা আছে এটাই কারেক্টভাবে। তাহলে এখান থেকে আমরা হচ্ছে লম্ব বাই ভূমি করতে পারি, লম্ব বাই ভূমি মানে ট্যান হয়, ট্যান 30, ট্যান 30-র মান বসিয়ে দেবো, এখানে আমার বিডি এর মান বেড়ে গেল। আর বিডিটা হলো গোড়া থেকে, দেখো বিডিটা তাই না, বিডির মান হলো গোড়া থেকে হচ্ছে কত দূরে স্পর্শ করেছে তার উচ্চতা, এই দৈর্ঘ্যটা আমার বেড়ে যাচ্ছে। তাহলে ত্রিকোণমিতির অঙ্ক করার সময় ছবি সম্পর্কে ধারণা যদি আমরা ঠিক রাখতে পারি তাহলে সমস্ত অঙ্কগুলো আমরা খুব সহজেই আমরা নির্ণয় করতে পারবো। তাহলে ত্রিকোণমিতির আমরা 4 নম্বর video আজকে শেষ করলাম। আর আমি উল্লেখ করে থাকি, দেখো আমার হচ্ছে যে চ্যানেলটা তোমাদের সাহায্য ছাড়া আমি কখনোই যেটা আমি এগিয়ে যেতে পারবো না, তোমরা আমাকে একটু সাপোর্ট করতে পারো তাহলে আমি খুব সহজেই কিন্তু আমরা কাজ করারও আমি উৎসাহ পাবো এবং এগিয়েও যেতে পারবো আমি। math সাইন বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্কগুলো আমি এখানে সকাল 10টার সময় দিয়ে থাকি। তাছাড়া Nabakumar Sir হিসেবে যে চ্যানেল আছে সেখানে দুপুর 12টার সময় আমি math সাইনে একটা এবং Nabakumar Sir হিসেবে একটা চ্যানেল আছে, সেখানে আমরা মোট দুটো শর্ট দিয়ে থাকি। তাহলে তোমরা দুটো শর্ট যদি প্রতিদিন দেখতে হলে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা পাশ করা অনেকটা তোমাদের সহজ হয়ে যাবে। আর math সাইনের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে Nabakumar Sir হিসেবে যে চ্যানেল আছে সেই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে তোমরা math সাইনের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। আর তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।